হাইওয়ান। ফজরের নামাজ না পড়ে তোমরা যারা ঘুমাও, রাস্তার কুত্তার সাথে তোমারে মিলায় দেখো, কোনো পার্থক্য মনে হয় না। হ্যাঁ হ্যাঁ, মিলায় দেখো, হাসি দিয়া উড়াই দিও না, মজাক করে জিন্দিগি উড়াই দিও না। জীবনের শেষ আছে, যৌবনের সমাপ্তি আছে। তিরিশ বছরে নিশ্চিত মুসলমানের ছেলের একবারও একটা ওয়াক্ত নামাজও পড়তে মন চায় না।
একটা ষাট বছরে রূপান্তর হবে।
এতগুলো মসজিদের মাইকের আজান শুনে তার কলিজার ভিতরে একটা নড়ে চড়ে না, কপালের মধ্যে একটা ভাঁজ পড়ে না, বিবেকের মধ্যে একটু দংশন অনুভূত হয় না যে আমি একটা মুসলমান, আমার সেজদা দেওয়া উচিত। হায় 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 হায়, এটা কি জীবন রে বাপ! এই জীবনের সাথে রাস্তার কুকুরের কোনো পার্থক্য আছে কিনা? আমার মনে হয় না, আমার মনে হয় না। সেজদাবিহীন সে তো মানুষ না, যার কপালে সেজদা নাই সে তো মানুষ না। আল্লাহ তাকে মানুষ বলে নাই, আল্লাহ তাকে মানুষ বলে নাই, জানোয়ার বলছে। আল্লাহ তাকে জন্তু বলছে, জানোয়ার বলছে, কাল আনআম বলছে, আনআম বলছে। তোমাদের যাদের কপালে সেজদা নাই বাপ, তুমি মানুষ না।